নমস্কার, আপনারা দেখছেন Aarohi News Bangla, আপনাদের সঙ্গে রয়েছে আমি সিঞ্জিনী। পাকিস্তানের রাজনীতি ও নিরাপত্তা নিয়ে ফের তোলপাড় তুলেছে এক বিস্ফোরক দাবি। প্রাক্তন সিআইএ আধিকারিক জন কিরিয়াকু জানিয়েছেন, পাকিস্তানের প্রাক্তন প্রেসিডেন্ট পারভেজ মুশারফ নাকি কোটি কোটি ডলারের বিনিময়ে কার্যত আমেরিকার হাতে তুলে দিয়েছিলেন দেশের নিয়ন্ত্রণ। শুধু তাই নয়, সেই চুক্তির অংশ হিসেবে পাকিস্তানের পারমাণবিক অস্ত্র ভান্ডারের নিয়ন্ত্রণও চলে গিয়েছিল আমেরিকার হাতে। সংবাদ সংস্থা এএনআই কে দেওয়া সাক্ষাৎকারে এই প্রাক্তন সিআইএ অফিসার জানিয়েছেন, দু হাজার দুই সালের দিকে পেন্টাগন পাকিস্তানের পারমাণবিক অস্ত্রের নিরাপত্তা ও ব্যবস্থাপনা হাতে নিয়ে নিয়েছিল। কারণ মুশারফ তখন আশঙ্কা করেছিলেন যে জঙ্গি গোষ্ঠীগুলো হয়তো একদিন ভয়ঙ্কর অস্ত্রের দখল নিয়ে নিতে পারে।
When I was when I was stationed in Pakistan in two thousand two, I was told unofficially that that the Pentagon controlled the Pakistani nuclear arsenal, that Musharraf had turned control over to the United States because he was afraid of exactly what you just described.
জনের কথায়, আমেরিকা সবসময়ই একনায়ক নেতাদের সঙ্গে কাজ করতে পছন্দ করে, কারণ সেখানে থাকে না কোনো জনমত, মিডিয়া বা গণতান্ত্রিক বাধা। তার দাবি, আমেরিকা মুশারফকে সামরিক ও আর্থিক সাহায্যের নামে বিক্রি করার নেতা হিসেবে ব্যবহার করছিল। কিন্তু এখানেই শেষ নয়। কিরিয়াকুর মতে, মুশারফ প্রকাশ্যে আমেরিকার জঙ্গি বিরোধী যুদ্ধকে সমর্থন করলেও পর্দার আড়ালে পাকিস্তানি সেনাকে ভারতের বিরুদ্ধে জঙ্গি কার্যকলাপে উৎসাহিত করতেন। অর্থাৎ একদিকে আমেরিকার বন্ধু, অন্যদিকে ভারতের শত্রু। এই দ্বৈত চরিত্রই নাকি চলছিল ইসলামাবাদের রাজনীতি। জন কিরিয়াকু জানিয়েছিলেন, দু হাজার দুই সালে যখন পাকিস্তানের দায়িত্বে ছিলেন তখন তাকে বেসরকারিভাবে জানানো হয়েছিল পেন্টাগন পাকিস্তানের পরমাণু অস্ত্র ভান্ডার নিয়ন্ত্রণ করছে। মুশারফ নিজের দেশের পরমাণু নিরাপত্তা আমেরিকার হাতে তুলে দিয়েছিলেন ভয় থেকে। তার আশঙ্কা ছিল তালিবান বা জেহাদিদের হাতে যদি একদিন চলে যায় পারমাণবিক অস্ত্র, তাহলে পাকিস্তানকেই ধ্বংস করে দেবে। এই দাবির গুরুত্ব আরো বেড়ে যায় কারণ মুশারফের সময় পাকিস্তানের পারমাণবিক বিজ্ঞানী আব্দুল কাদির খান আন্তর্জাতিক অস্ত্র পাচার কাণ্ডে জড়িয়ে পড়েন। আমেরিকা তখন পাকিস্তানের ওপর চাপ দিয়েছিল কাদির খানের বিরুদ্ধে ব্যবস্থা নিতে, কিন্তু জনের দাবি অনুযায়ী সৌদি আরবের চাপে শেষ পর্যন্ত ওয়াশিংটন পিছিয়ে যায়। এদিকে আমেরিকার সামরিক ঘাঁটি, গোয়েন্দা তৎপরতা ও অপারেশনাল সিদ্ধান্তগুলোও তখন পাকিস্তানের মাটিতে কার্যত মার্কিন নির্দেশে পরিচালিত হচ্ছে বলে দাবি তার। জন কিরিয়াকো দাবি করেন, মুশারফ একদিকে আমেরিকার মিত্র সেজে সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধ সমর্থন করছিলেন, অন্যদিকে পাকিস্তানি সেনা ও আইএসআই কে ভারতের বিরুদ্ধে জঙ্গি কার্যকলাপ চালাতে উস্কানি দিচ্ছিলেন। তার কথায়, পাকিস্তান সেনা আল কায়দা নিয়ে মাথা ঘামাতো না, ওদের একমাত্র লক্ষ্য ছিল ভারত। এ সময়ে কাশ্মীর সীমান্তে জঙ্গি অনুপ্রবেশ বাড়ে এবং আফগান সীমান্তেও মুশারফ প্রশাসন দ্বৈত ব্যবস্থা নেয়। একদিকে মার্কিন সেনাবাহিনীকে সহায়তা, অন্যদিকে গোপনে তালিবানদেরও আশ্রয় দেওয়া। এই দুই মুখ নীতি মুশারফকে পশ্চিমের চোখে অবিশ্বস্ত বানায়।
আর ভারতের সঙ্গে সম্পর্ককে আরো বিষাক্ত করে তোলে। জনের মতে আমেরিকা বুঝেও কিছু বলেনি, কারণ পাকিস্তান তখনও মার্কিন স্বার্থে দরকারি একটা পিয়ন। এই বক্তব্য নতুন করে তুলে এনেছে পাকিস্তান আমেরিকার সম্পর্কের অন্তরালে থাকা গোপন চুক্তি ও লেনদেনের চিত্র। এই সাক্ষাৎকারে কিরিয়াকু শুধু পাকিস্তান নয়, নিজের দেশ আমেরিকা নিয়েও বিস্ফোরক মন্তব্য করেন। তিনি বলেন, আমরা সব সময় নিজেদের গণতন্ত্র ও মানবাধিকারের বাতিঘর হিসেবে দেখাতে চেয়েছি, কিন্তু সত্যটা অন্যরকম। আমরা যেটাতে লাভ দেখি সেটাই করি। তিনি স্বীকার করেন, মার্কিন গোয়েন্দা সংস্থাগুলোর কার্যকলাপে বহুবার গণতান্ত্রিক নীতিকে উপেক্ষা করা হয়েছে। উদাহরণ হিসেবে তিনি বলেন, লাদেনকে তোরা বোরায় ঘেরাও করা সত্ত্বেও ধরা যায়নি, কারণ গোয়েন্দা সমন্বয়ের অভাব ছিল। এমনকি তিনি চমকে দেওয়া তথ্য দেন, লাদেন তখন এক মহিলার ছদ্মবেশে পালিয়ে গিয়েছিলেন। এই মন্তব্যের পর আন্তর্জাতিক বিশ্লেষক মহল বলছে, কিরিয়াকুর বক্তব্য শুধু পাকিস্তানের নয়, আমেরিকার কূটনৈতিক নীতিরও মুখোশ উন্মোচন করছে। জন কিরিয়াকুর এই সাক্ষাৎকার এখন আন্তর্জাতিক কূটনৈতিক মহলে চাঞ্চল্যের সৃষ্টি করেছে। তার বক্তব্যে উঠে এসেছে এক ভয়ঙ্কর বাস্তব, যেখানে নিরাপত্তা, পারমাণবিক শক্তি আর রাজনীতি সবকিছুই এক অর্থের খেলায় পরিণত হয়েছে। পাকিস্তানের প্রাক্তন প্রেসিডেন্ট পারভেজ মুশারফ নিজের দেশের অস্ত্র ভান্ডারের নিয়ন্ত্রণ বিদেশের হাতে তুলে দিয়েছিলেন জঙ্গিদের ভয়ে, কিন্তু তাতে পাকিস্তানের সার্বভৌমত্ব কতটা ক্ষতিগ্রস্ত হয়েছিল সেটাই এখন বড় প্রশ্ন। অন্যদিকে আমেরিকার স্বার্থ সিদ্ধির এই নীতি প্রমাণ করছে গণতন্ত্রের মুখোশের আড়ালে কত বড় রাজনৈতিক খেলা চলছিল তখন। বিশ্লেষকরা বলছেন, যদি এই দাবিগুলো সত্যি হয় তাহলে দক্ষিণ এশিয়ার পরমাণু নিরাপত্তা এই ইতিহাসের সবচেয়ে বড় রাজনৈতিক কেলেঙ্কারি। কারণ এক দেশের প্রেসিডেন্ট যদি ভয়ের কারণে অন্য দেশের হাতে অস্ত্র ভান্ডারের চাবি তুলে দেন, সেটা শুধু বিশ্বাসঘাতকতা নয়, আন্তর্জাতিক নিরাপত্তার জন্য হুমকি। এই সাক্ষাৎকার যেন আবারও মনে করিয়ে দিল, কূটনীতির অন্ধকার গলিতে সত্যের আলো সবসময়ই বিলম্বে পৌঁছায়।